আমরা যে গ্রামটা বেড়াইতে আসছি এটা হলো হাতিশাইল বলে। এখানে একসময় নাকি হাতি পালতো। এটা রাজশাহীর তানোরের পাশে একটা জায়গা। গ্রামটা স্পেশাল কিছু না, খুব অ্যাভারেজ একটা গ্রাম, কিন্তু সব বাড়ি ঘর ম্যাক্সিমামগুলো মাটির তৈরি। এটা আমাদের খুব ভালো লাগছে, তো এই জন্য এই জিনিসটা দেখাইতে আপনাদের এই ভিডিওটা করা। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এখানে আমি বিভিন্ন স্থাপত্য স্থাপনা রিলেটেড ভিডিও বানাই, মাঝে মধ্যে কিছু ব্যক্তিগত ব্লগ শেয়ার করি। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে রাখবেন। চলেন ভিডিওতে যাওয়া যাক।
রাজশাহী শহর থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে তানোর উপজেলার এই গ্রামটার নাম হলো হাতিশাইল। হাতিশাইল নামটা এসেছে আসলে একসময় এই গ্রামে প্রচুর হাতির বিচরণ ছিল এবং শোনা যায় যে এখানে হাতি চড়তো, সেখান থেকে গ্রামের নাম হাতিশাইল। গ্রামটা বাংলাদেশের চিরায়ত গ্রামগুলোর মতোই একেবারে ছবির মতো দেখতে সুন্দর একটা গ্রাম। এই গ্রামের বৈশিষ্ট্য হলো গ্রামের ম্যাক্সিমাম বাড়িগুলাই মাটির বাড়ি, যেগুলো এখনো টিকে আছে এবং গ্রামের লোকজন এটাকে মেনটেন করে। আধুনিক জীবনযাপনের সাথে সাথে মাটির বাড়িগুলো হারিয়ে গেলেও এই গ্রামের মানুষ তাদের এই প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে তাদের এই বাড়িগুলোকে এখনো টিকিয়ে রেখেছে। এই গ্রামের এই বাড়িগুলো দেখার উদ্দেশ্যে আমরা আসলে সেদিন এই গ্রামে বেড়াতে যাই।
আপনাদের একটা মাটির বাড়ি দেখাই আজকে। দেখেন আমাদের ট্রেডিশনাল আর্কিটেকচার।
যেই কম্পাউন্ডটা দেখতেছেন এটা অনেকগুলো ফ্যামিলি মিলে একটা জয়েন্ট ফ্যামিলির একটা অংশ। মাঝখানের অংশটাতেই ওনাদের পুরাতন আদি মাটির বাড়িটা, যেটা দোতলা, এবং আশেপাশে ওনাদের প্রয়োজন অনুযায়ী ওনারা নতুন করে ঘর তৈরি করে নিয়েছেন।
এই মাটির হাঁড়ির এগুলোর মধ্যে কবুতর পালা হয়, দেখেন।
মাটির এই দোতলা বাড়িগুলোর সম্পূর্ণ স্ট্রাকচারটাই মাটি দিয়ে তৈরি করা, সাথে ব্যবহার হয়েছে কাঠ এবং দোতলায় ওঠার সিঁড়িটাও মাটির তৈরি।
মাটির এই দোতলা বাড়িগুলোর সবগুলো ওয়ালের থিকনেস অ্যারাউন্ড প্রায় পনেরো থেকে বিশ ইঞ্চির মতো, এবং যার কারণে জানলাগুলোতে ডেপ পায় এবং দরজা জানলাগুলো কিন্তু সবই কাঠের তৈরি। আর মাটির এই থিকনেসের কারণে শীতকালে এই বাড়িগুলোতে গরম থাকে এবং গরমকালে ঠান্ডা একটা এনভায়রনমেন্ট থাকে। ফ্লোরটাও মাটির এবং দেখা যায় যে উপরের ছাদটা কিন্তু টিনের তৈরি এবং টিনের টেম্পারেচারটা যাতে নিচে না আসতে পারে এই জন্য দোতলার যে ছাদটা ওটা কিন্তু কাঠের ফ্রেমের উপরে বাঁশের চাটাই দিয়ে কড়িবর্গা সিস্টেম করা, যার ফলে যেটা হয় ছাদের উপর থেকে টেম্পারেচারটা নিচে আসতে পারে না এবং এই কড়িবর্গা এবং ওই টিনের ছাদের অংশের মাঝামাঝি যে জায়গাটা ওইটা ওনারা দোতলার উপরেও একটা স্টোরেজ হিসাবে ব্যবহার করে, যেটাতে ওনাদের বিভিন্ন জিনিসপত্র ওনারা রাখে।
মাটির বাড়ি যেখানে থাকে ওইসব জায়গায় দেখবেন ধান চাষ হয় প্রচুর। এই যে এখানে খড়ের গাদা, এগুলো দিয়ে মেনটেনেন্স হয়। এগুলোর সাথে গোবর অন্যান্য জিনিস মিশায় মাটির এই স্ট্রাকচারগুলোরে আপনার মেনটেন করা হয়। এই যে দেখেন এইখানে এই যে একটু আগে দেখা দিয়েছিলাম যে কাঠের বাঁশের কড়িবর্গা সিস্টেমে যেগুলো এই পাশ থেকে বের হয়ে আসছে, অপর সাইডে গেলে এটাই বারান্দা। এবং এইভাবে স্ট্রাকচারগুলো মেনটেন করে ওনারা। এই যে মাটির দেয়াল, এখন যেহেতু টিনের মানে ব্রিকের ওয়াল হচ্ছে তো মাটির ওয়াল বেসিক্যালি একটু এক্সপেন্সিভ, মেনটেনেন্স খুব হাই এগুলার। প্রপার ওয়েতে মেনটেন না করলে আসলে বেশি দিন টিকে না। বরঞ্চ দেখা যায় আমাদের যেটা টিপিক্যাল ধারণা যে অসচ্ছল লোকজনরা মাটির বাড়িতে থাকে, এটা আসলে ভুল। বরঞ্চ সচ্ছল না হলে মাটির বাড়িতে থাকা কঠিন, হিউজ মেনটেনেন্স ইস্যু আছে। পাকা বাড়িতে মেনটেনেন্স কম থাকে, কিন্তু এগুলোতে হিউজ মেনটেনেন্সের ইস্যু আছে। আসেন আর অন্যান্য জিনিস দেখাই। এবং বাসাগুলোর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো বাসাগুলো কোর্ট সিস্টেমে করা। কয়েকটা ফ্যামিলি একটা বাসায় কোর্টের মধ্যে থাকে। যে আমরা একটা সার্ভিস দিয়ে ঢুকলাম, ঢুকার পর এই পাশে একটা ফ্যামিলি, এই পাশে একটা ফ্যামিলি, ফ্যামিলি দুইটা কোর্ট সিস্টেমে করা। এবং এর ভিতরে এক একটা কোর্টের আন্ডারে চার পাঁচটা বাসা, যেগুলো ইন্ডিভিজুয়াল ফ্যামিলিগুলো থাকে।
মাটির এই বাড়িগুলোর স্ট্রাকচারাল সিস্টেমটাও খুব মজার। কাঠ এবং বাঁশ দিয়ে লোকালি ওনারা এই জিনিসগুলো থেকে তৈরি করে। ইন্টারমিডিয়েট ফ্লোরগুলোও আপনার বাঁশ এবং কাঠের তৈরি।
বিল্ডিংয়ের এই পয়েন্টগুলো হলো সাপোর্টিং স্ট্রাকচার, যেগুলো দিয়ে ফ্লোরগুলো স্টে করছে। উপরে সিলিংয়ের এই যে কড়িবর্গার মতো বাঁশ এবং কাঠ, এগুলো ফোর ফোর করে বের করা। ওই পাশ থেকেও আমি ছবিতে দেখাবো কোন দিক দিয়ে বের হচ্ছে। এবং এই যে ফ্লোরগুলো র্যাফটার সিস্টেমে করা।
দোতলার ফ্লোরের যে অংশগুলো স্ট্রাকচার, এগুলো কিন্তু আপনার কোথাও কোথাও বের হয়ে আসছে এভাবে। কোনো জায়গায় আবার এই অংশগুলো দিয়ে ওনারা বারান্দাও তৈরি করেছে।
এই যে দেখা যাচ্ছে কাঠের পিলার, এগুলা হয়তো ওনারা ইউজ করতো অথবা এখান থেকে বের হয়েছে, উডেন কার্ভিং করা, এগুলা দিয়ে এই স্ট্রাকচারগুলো মেনটেন করা হয়। এই যে একটু আগে যে পিলারটা দেখালাম, এইখানে এই যে এই পিলারগুলো ভেঙে গেছে, এই যে এখানে রিপ্লেসমেন্টে একটা বাঁশের অল্টারনেট করা হয়েছে, কিন্তু মেইনলি এগুলো আগে উডেন সাপোর্টেড পিলার ছিল।
মাটির বাড়িগুলো যেহেতু খুব মেনটেন করতে হয়, যারা এই বাড়িগুলোতে রেগুলার বসবাস করে না ওই বাড়িগুলোতে একটু জরাজীর্ণ দশা তৈরি হয়েছে। কিন্তু অনেকগুলো বাড়ি দেখলাম যেগুলো ওনারা খুব সুন্দর মেনটেন করে এবং ওনারা ওই বাসাগুলোয় থাকে বলে ওই বাসাগুলো এখনো যেরকম প্রথম দিকে ছিল সেরকম চেহারায় এখনো টিকে আছে এবং ওনারা ওই জিনিসগুলোকে রেগুলার রিপ্লেসমেন্টের মাধ্যমে সুন্দর একটা অবস্থায় রেখে দিয়েছে। মাটির বাড়ির এই আর্কিটাইপগুলো আমাদের ঐতিহ্যের অংশ। সময়ের সাথে সাথে এখন অনেক কন্টেম্পোরারি আর্কিটেকচারে মাটির কাজ হচ্ছে, কিন্তু আমাদের এই গ্রামগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এগুলোকে যদি প্রপার ওয়েতে কনজার্ভ করা যায় তাহলে এটা আমাদের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করতে পারে। হাতিশাইল গ্রাম ঘুরে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।